যখনই কঠিন বিপদের মধ্যে পড়ে যাবেন সে সময় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো একটি দোয়া পাঠ করেন। বিপদের মধ্যে পড়ার পরে যা আপনার ক্ষতি হয়ে গেছে এর চেয়ে আরও বেশি উত্তম জিনিস আল্লাহ আপনাকে দান করবেন। এমনকি বিপদের মধ্যে পড়ার পরে যে সমস্ত শত্রু হাসাহাসি করেছিল, আপনার পেছনে লেগেছিল আপনাকে আরও ক্ষতি করার জন্য, সে সমস্ত শত্রু আপনার কঠিন জবাব পেয়ে যাবে, তারা নিজে নিজে কিন্তু কষ্টের মধ্যেই থাকবে। এজন্য আপনি যদি প্রয়োজন মনে করে থাকেন তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি এক লিস্ট দেখতে থাকুন। দেখেন সম্মানিত দিনী ভাই বোন, আমাদের দেশের, আমাদের সমাজের, আমাদের সোসাইটির একটা নিয়ম হচ্ছে, যখন আপনি বিপদের মধ্যে পড়ে যাবেন, বিশেষ করে কাছের মানুষগুলো তেমন আপনি তাদের কাছ থেকে হেল্প পাবেন না, তারা দূরে সরে যাবে। আল্লাহু আকবার। বিশেষ করে ওইরকমই হয়ে থাকে, ইতিহাস যতই পড়বেন সেরকমই পাবেন। তো আসলে কথা হচ্ছে কি জানেন, এক লিস্ট আপন মানুষ কখন বুঝবেন? যখন বিপদের মধ্যে পাশে পাবেন, তখন বুঝে নেবেন কে আপন কে পর। আপনি বিপদের মধ্যে পড়ে গেছেন, আপনি চিনতে পারবেন যে আপনার দুশ্মন কে কে, আপনাকে নিয়ে কে হাসাহাসি করতেছে। বিপদের মধ্যে পড়তে হয় মানুষের, তাহলে কিন্তু মানুষ বুঝতে পারে যে তার কোয়ালিটি, তার সোসাইটি, তার সমাজ তাকে কি দিয়েছে। বিপদের মধ্যে না পড়লে একজন মানুষ সেটাকে নির্ণয় করা তার পক্ষে অনেক কঠিন হয়ে যায়। তো যাই হোক, কঠিন জবাব দিতে পারবেন আপনাকে নিয়ে যারা হাসাহাসি করেছিলেন তাদেরকে নিয়ে। তারা ভাবতে থাকবে কি চেয়েছিলাম, হয়েছেটা কি, এভাবে চিন্তা করবে। এই জন্য দেখেন, মূলত বিপদ অনেক প্রকার হতে পারে। যেমন আপনার খাবার থাকে না বাসায়, অথবা আপনি ব্যবসা বাণিজ্য করেন, অলমোস্ট সেগুলো ধ্বংস হয়ে যাচ্ছে, ছেলে মেয়ে বিদেশে পাঠাচ্ছেন, চাকরি নেই, বা হচ্ছে ইত্যাদি ইত্যাদি, ব্যবসা বাণিজ্যের মধ্যে শুধু ক্ষতি আর ক্ষতি হচ্ছে। এই যে এসব যখন ক্ষতির মধ্যেই পড়ে যাবেন তখন আপনি আমলটি করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে এমন প্রতিদান দিবেন যে আপনি বিপদের মধ্যে পড়ার পরে যে দুশ্মনগুলো হেসেছিল তারা tension এ পড়ে যাবে, হয়রান হয়ে যাবে। কেননা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী আমরা সকলে জানি আমাদের আম্মা জান উম্মে সালামা রদিয়াল্লাহু তাআলা, উম্মে সালামা রদিয়াল্লাহু তাআলা আনহা। তো তিনি বলেন, আমার স্বামী সালামা যখন মারা যায়, আমি সালামাকে অনেক মোহাব্বত করতাম, যে ওনার স্বামী আর কি, আগের স্বামী।
উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে বলেছিলেন যে আমার স্বামী মারা যাওয়ার পরে ইয়া রাসূলুল্লাহ আমি অনেক tension এর মধ্যে আছি, ইয়া রাসূলুল্লাহ আমি আমার স্বামীকে অনেক মহাব্বত করতাম। সাহাবীদের ভালোবাসা তো জানেন, তাদের ভালোবাসায় কোনো স্বার্থ থাকতো না। এরা একে অপরকে ভালোবাসতেন আল্লাহর জন্য, একে অপরকে পছন্দ করেন আল্লাহর জন্য, এদের ভেতরে এটাই ছিল। তো আমি যেটা বলতে চাচ্ছি আপনাদেরকে, উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রথম স্বামী মারা যাওয়ার পরে অনেক tension, অনেক ডিপ্রেশনের মধ্যে পড়ে গেলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছিলেন যে ইয়া রাসূলুল্লাহ আমাকে এমন একটা দোয়া শিখিয়ে দেন যেন আল্লাহ তাআলা আমাকে ভালো একটা উত্তম প্রতিদান দান করেন, প্রতিদান দেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাকে একটা দোয়া শিখিয়ে দিয়েছিলেন। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমাকে যখন নবীজি দোয়াটি শিখিয়ে দিয়েছেন আমি দোয়াটি পাঠ করতেই ছিলাম, পাঠ করতেই ছিলাম। তিনি স্পষ্টভাবে বলেছেন, উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাদের মা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী, আমাদের আম্মা জান। তিনি বলেন, আমার স্বামীকে আমি যেভাবে ভালোবাসতাম, আমার স্বামী মারা যাওয়ার পরে আমি অনেক কষ্ট পেয়েছি, যেহেতু ভালোবাসার একটা জিনিস হারিয়েই গেছে। তো নবীজি যখন আমাকে দোয়াটি শিখিয়ে দিয়েছেন, আল্লাহ তাআলা আমাকে আমার স্বামীর চেয়ে আরও কোটি কোটি গুণ উত্তম স্বামী দান করেছেন। আমাকে আখিরি জামানার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো একজন স্বামী আল্লাহ আমাকে দিয়েছেন। আমাদের আম্মাজান উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন। একটু চিন্তা করে দেখেন, সেই দোয়াটি যদি আমরা বিপদের মধ্যে পড়ার পরে পাঠ করতে পারি, উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যদি আল্লাহ তাআলা দিতে পারেন ভালো প্রতিদান, আগের স্বামীর চেয়ে কোটি কোটি গুণে ভালো স্বামী একজন আল্লাহ তাআলা দিয়েই ফেলেছেন। এই জন্য যখনই বিপদের মধ্যে পড়ে যাবেন, বিপদের মধ্যে পড়ার পরে যা আপনার ক্ষতি হয়ে গেছে সেগুলোকে যদি আপনি রিকভার করতে চান, যে এর চেয়ে যদি ভালো কিছু পেতে চান, আমি আপনার বিবেকের কাছে প্রশ্ন রাখবো, দোয়াটি পাঠ করবেন, করবেন, করবেন। দেখেন বিপদ, আমি যদি এখানে বলি বিপদ, এটা আল্লাহ তাআলা অনেক কারণে কিন্তু দিয়ে থাকেন। কোরআনুল কারিমের মধ্যে একটা তথ্য এসেছে, ইনফরমেশন আল্লাহ তাআলা দিয়েছেন আমাদেরকে। বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
এই তথ্যটা সূরাতুল বাকারার মধ্যে আপনি পাবেন। আল্লাহ বলেন, বন্ধু আপনি বলে দিন, তাদেরকে আমি খিদা দিয়ে, আপনার উম্মতদেরকে খিদা দিয়ে আমি পরীক্ষা করব। তাদেরকে আমি সম্পদ নষ্ট করে দিয়ে পরীক্ষা করব। তাদের ব্যবসা বাণিজ্য লস করে দেব, এমনকি তাদের সন্তান আমি মেরে ফেলব, এটাও কিন্তু পরীক্ষা করব। বন্ধু তাদেরকে বলে দিন, ওবাশশিরিস সাবিরিন, তাদের ফসল নষ্ট করে দেব, সবগুলো দিয়ে আমি তাদেরকে দেখব তাদের ঈমান কতটুকু। বন্ধু তাদেরকে বলে দিন, ওবাশশিরিস সাবিরিন, তারা যদি সবর করতে পারে আমার কাছে তাদের জন্য পুরস্কার রয়েছে। আল্লাহ তাআলার পুরস্কার আল্লাহ তাআলার মতোই হবে। মানুষের পুরস্কার কিন্তু মানুষের মতো হয়ে থাকে, প্রধানমন্ত্রীর পুরস্কার কিন্তু প্রধানমন্ত্রীর মতো হয়ে থাকে। মেরে দোস্ত, আল্লাহ তাআলা যদি পুরস্কার দেন ছোট জিনিস দিবেন না, দুনিয়ার মধ্যেও শান্তি দিবেন, আল্লাহ আখিরাতের মধ্যেও কিন্তু শান্তি দিবেন। আল্লাহ তাআলার পুরস্কার মানে কি? আল্লাহ তাআলা দুনিয়াতে থাকা অবস্থায় আপনাকে সুখ শান্তিময় একটা জীবন দিয়ে ফেলবেন, মরবেন তো জান্নাতের ভেতরে যেন যেতে পারেন সেরকম ব্যবস্থা আল্লাহ করে দিবেন। এটার নামই হচ্ছে আল্লাহ তাআলার সুসংবাদ। যত কঠিন বিপদ আসুক, আমি আজকে দুটি দোয়ার কথা বলবো। আল্লাহ তাআলার কাছে দোয়াগুলো পাঠ করতেই থাকবেন, পাঠ করতেই থাকবেন। আল্লাহ চাইলে সব কিছু পারেন। যে আল্লাহ আমরা এক ফোঁটা পানি কেন, বিজ্ঞানের ভাষায় যদি বলি 3-4 লক্ষ গুণ ভাগ করে এক ফোঁটা পানি থেকে আমাদেরকে আল্লাহ তৈরি করতে পেরেছেন, আল্লাহ তৈরি করেই ফেলেছেন। আল্লাহ যদি এই অবস্থায় আমাদেরকে এক ফোঁটা পানি ধরেন, এক ফোঁটা পানি থেকেও যদি আমাদেরকে তৈরি করে তো সুন্দর বডি দিতে পারেন, আল্লাহর কাছে আপনি দোয়া করলে আল্লাহ কেন আপনার দোয়া কবুল করবেন না? বিপদের মধ্যে পড়ে গেছেন, রাব্বুল আলামিনের কাছে চাইতে থাকেন, রাব্বুল আলামিন বিপদ আপদ দূর করে দিবেন। প্রথম নাম্বারে যখনই বিপদের মধ্যে পড়ে গেছেন একটা দোয়া বেশি বেশি পাঠ করবেন, সেই দোয়াটি আপনার স্ক্রিনে লক্ষ্য করেন। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যে দোয়াটি শিখিয়ে দিয়েছিলেন সেই দোয়াটি আমরা শিখে নেব ইনশাআল্লাহ। যখনই বিপদের মধ্যে পড়ে যাবেন দোয়াটি সকালে বিকালে হাঁটতে বসতে লঞ্চে গাড়িতে বাজারে হাটে মসজিদ মাদ্রাসায় সবসময় পড়তে থাকবেন। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম। হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম। হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম। এই দোয়াটি পাঠ করবে। আল্লাহ তাআলার কাছে কেমন জানি আপনি বলতেছেন, আল্লাহ আপনি আমার জন্য যথেষ্ট। আর আপনার মুখ দিয়ে আল্লাহ তাআলাকে বলবেন, আল্লাহ আপনি আমার জন্য যথেষ্ট, একথা বলবেন, আল্লাহ আপনার জন্য যথেষ্ট হবে না, এটা কখনো হতে পারে না। আল্লাহ আপনার জন্য যথেষ্ট হয়ে যাইবে, যা চাইবেন তাই পাবেন। এই জন্য বিপদের মধ্যে পড়ে গেলে মানুষের কাছে বলার চেয়ে আমি আপনাকে বলবো দোয়াটি বেশি বেশি পাঠ করবেন। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে সালামাকে যে দোয়াটি শিখিয়ে দিয়েছেন, উম্মে সালামার স্বামী মারা যাওয়ার পরে যে tension এর মধ্যে ছিলেন, স্বামী মারা যাওয়ার পরে যে ক্ষতিটা হয়েছিলেন, আল্লাহু আকবর, ওই স্বামীর চেয়ে কোটি কোটি গুণে ভালো একজন স্বামী আল্লাহ তাআলা উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দিয়ে ফেলেছেন। আমাদের আম্মাজানকে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো একজন স্বামী ব্যবস্থা করে দিয়েছেন। সেজন্য বিপদের মধ্যে পড়ার পর যখন আপনার কোনো জিনিসের ক্ষতি হইয়া যাইবে অথবা ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, তখন দোয়াটি বেশি বেশি পাঠ করবেন। যা ক্ষতি হয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন এর চেয়ে বেশি কিন্তু প্রতিদান আপনাকে দিয়ে দিবেন। তাওয়াক্কুল করে ভরসা রেখে এরপর আমল করবেন। দেখেন অনেকে রয়েছে আমরা আমল করি, দোয়া করি, কিন্তু ভরসাটা তেমন থাকে না। এরকম হলে মেরে দোস্ত চলবে না। পরিপূর্ণ বিশ্বাস, আল্লাহ চাইলে পারেন। যে আল্লাহ রাতকে দিন করেন, দিনকে রাত করেন, কোনো কিচ্ছু ছাড়া, কোনো মেশিন ছাড়া, কিচ্ছু ছাড়া যদি করতে পারেন, আল্লাহ আমার ক্ষতিপূরণ কেন দিবেন না? এই জন্য বিশ্বাস রেখে আমলটি করেন। দেন আমার সাথে সাথে দোয়াটি পাঠ করেন। দোয়াটি হচ্ছে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যে দোয়াটি শিখিয়ে দিয়েছিলেন সেই দোয়াটি হচ্ছে এইটি: ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা। আর একটু খেয়াল করেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা। এই দোয়াটি উম্মে সালামাকে বিশ্বনবী মদিনাওয়ালা নবী শিখিয়ে দিয়েছিলেন। আল্লাহ তাআলা এমন ক্ষতিপূরণ দিয়েছিলেন। উম্মে সালামা বলেন, আমার স্বামীর চেয়ে কোটি কোটি গুণে ভালো একজন স্বামী ব্যবস্থা করে দিয়েছেন। এই জন্য দোয়াটি শিখবেন, যখনই বিপদের মধ্যে পড়ে যাবেন এই দুটি দোয়াকে আপনি কন্টিনিউ পাঠ করতে থাকেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার কঠিন বিপদ দূর করে দিবেন, যত কঠিন হোক যা চাইবেন আল্লাহ দিয়ে দিবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহকে সকল প্রকার বিপদ আপদ থেকে হেফাজত করুক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়ালিল মিনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।